Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আফটারনুন এই কারণে বললাম, আজকে অনেক বেলা হয়ে গেছে আর আমার রান্নাও অলমোস্ট রেডি। তোমাদের কালকের ব্লগে আমি বলেছি যে কালকে মিঠির মাম মিঠির ওই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে রাত্রে বাড়ি এসে আমার খুব শরীর খারাপ লাগছিল। তো রাত্রেবেলা মানে ঘুমিয়েছি ভীষণ ভালোভাবে, সকালে একটু উঠতে ইচ্ছা করছিল না, শরীরটা এতটাই খারাপ। তারপরে যদিও উঠলাম, দাঁড়াও একটু নেড়ে নিই, যদিও উঠলাম তো এত খারাপ লাগছিল আমি না বিছানা ছেড়ে আজকে উঠতে পারছিলাম না, ভীষণ টায়ার্ড লাগছিল। আর কালকে যেখানে বলছিলাম না যে আমার যে অপারেশনের জায়গাটা ওই স্টিচটা যন্ত্রণা হচ্ছে, যার জন্য বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করছিল না। তারপরে উঠলাম, উঠে রান্না চাপিয়েছি, তো রান্না অলমোস্ট হয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি করলাম। ভাত বসিয়ে দিয়েছি, তোমরা জানো এটাই আমি ভাত করি। এখানে হচ্ছে ডিম আলুর চোখা, দাঁড়াও দেখাচ্ছি এগুলো। এখানে পাতলা করে ডাল, এটা একটা শাক, এটা হচ্ছে মোচা পাতুরি। এই আর কালকের একটু আমের টক আছে, ভাতটা পড়ছে, কালকের একটু আমের টক আছে। আজকে রান্না এই করবো না করবো না করেও এই রান্না করেছি। আর পাচ্ছি না, ভীষণ গরমে কষ্ট হচ্ছে, বিশেষত আমি দাঁড়াতে পারছি না, বসতে পারছি না, আমার স্টিচে খুব যন্ত্রণা হচ্ছে। সবে তিন মাস হয়েছে তো ওটি, আর এই তিন মাসে কালকে প্রচুর ধকল গেছে হিসাব মতো। রাস্তা দিয়ে এক দেড় ঘন্টা হেঁটে ঘুরে বেড়ানো আমার বেশ কষ্ট হয়েছে। তার মধ্যে সকালে ডায়ালিসিস, তো সেই জন্য সকাল থেকে ওই যন্ত্রণা নিয়ে একবার বসছি একবার দাঁড়াচ্ছি, এইভাবে রান্নাটা করেছি বলে আমি তো মানে ক্যামেরার সামনে আসতে পারিনি। তো আমি জানি আমার বন্ধুরা যথেষ্ট কোঅপারেটিভ, তারা মেনে নেবে, তারা জানবে তাদের মৌসুমী শরীরটা ভালো না বলেই বেলা করে এসেছে। তো এই রান্নাটা প্রায় শেষ, ওই আলুর চোখাটা নামিয়ে নিলেই আমার রান্না শেষ। এবার আমি যাবো স্নানে। তোমরা বুঝতেই পারছো আমি বিচ্ছিরি রকমের ঘামছি। আর ঘামলে একটা কি ভয় লাগে জানো তো, ঘামলে ভয় লাগে যে পাম্প ক্যাথে ঘাম না ঢুকে যায়। যে ধরো যে চ্যানেলটার মুখটা তো ক্যাপ লাগানো আছে, সমস্যা নেই, কিন্তু যেখানটায় আর কি চ্যানেলটা যেখান থেকে শরীরের মধ্যে ঢুকেছে ওটা তো মানে শরীরের সাথে গোড়া না, ওই জায়গার থেকে যদি ঘাম চ্যানেলের ভেতর দিয়ে ঢোকে তাহলে ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ। সেই জন্য আমি না সবসময় ওড়না নিয়ে থাকি। তোমরা খেয়াল করবে যে এখান থেকে যখনই ঘামটা ঢুকতে যায় আমি এইভাবে সোপ করানোর চেষ্টা করি, তবুও সব সেভাবে বললে তো হয় না। তো যাই হোক, এখন এটা চটপট নাবিয়ে নিই, নাবিয়ে যাই স্নানে, এটা হয়ে গেছে, নাবিয়ে যাই স্নানে, স্নান করে আবার তোমাদের কাছে ফেরত আসছি।
মা ওদিকে রান্না করছে আর আমি এদিকে পুজো করতে চলে এলাম। বাপি ঘরে টুকটাক কাজ করছে, তো আমি ভাবলাম আমি স্নান করে পুজোটা দিতে চলে আসি। মা একসাথে কতদিক করবে, মা রান্নাটা করুক আর বাপি টুকটাক ঘরের কাজে মাকে হেল্প করে দিক, আর আমি এদিকে যদি পুজোটা করে দিই তাহলে তাড়াতাড়ি মায়ের সব কাজ মিটে যাবে।
আর এত গরম পড়েছে, ছাদে একটুও থাকা যাচ্ছে না। একটু দু মিনিট বসলেই ঘেমে স্নান করে যাচ্ছি, মনে হচ্ছে নিচে গিয়ে আরেকবার স্নান করতে হবে, ভীষণ গরম পড়েছে। গোপালের তো স্নান করানো হয়ে গেল। গোপাল সোনাকে কেমন লাগছে সবাই বলো। আর গোপাল সোনাকে সাজানো হয়ে গেলে বাকি ঠাকুরদেরকেও এবার একটু পুজোটা দিয়ে নেবো তাড়াতাড়ি করে, কারণ অনেক বেলা হয়ে গেছে, ভীষণ গরম পড়েছে। কথা বলতে বলতে প্রায় আমার কাজ শেষ হয়েই এসেছে। এবার বাকি ঠাকুরদেরকে ফুল দেব, জল মিষ্টি দেব, দিয়ে তারপরে ঘরে যাব। তোমরা সবাই কিন্তু জানিও গোপাল সোনাকে কেমন লাগছে।
তো স্নান করা হয়ে গেছে, আর মাম গেছিলো ওদিকে পুজো দিতে, তোমাদের তো দেখালাম। মিঠিরও স্নান হয়ে গেছে, এখন ওদের বাবা গেছে স্নানে, এলে খেতে দেবো। আসলে কি বলতো, কালকে যে যদি আমি রাস্তায় অতক্ষণ না ঘুরতাম, যদি ওরা অন্তত স্টেডিয়ামটা খুলে দিত যে বসার জায়গাগুলো গার্জেনদের জন্য, তাহলে হয়তো এতটা কষ্ট হতো না। এবার কোথায় বসবো, সামনে ওখানে কোনো বসার জায়গা নেই। তারপরে একটা দোকানে গিয়ে চা খেতে গিয়ে একটু সময় বসেছিলাম, হয়তো পাঁচ দশ মিনিট, কারণ চায়ের দোকানে তো বেশিক্ষণ বসা যায় না বলো, তাদেরও কাস্টমার আসবে। তো রাস্তা দিয়ে এপাশ ওপাশ করে ওর বাবা আর আমি দুজনে মিলে হেঁটে বেরিয়েছি। তারপরে পাঁচটা চল্লিশে হল খুললো, তারপরে গিয়ে বসলাম। মানে ধরো মিঠিকে নিয়ে ঢুকেছি চারটে দশ পনেরো, তাই না মা? ওরকম সময় আমরা ঢুকেছি। সেইখান থেকে পাঁচটা চল্লিশ অবধি হেঁটে বেরিয়েছি দুজনে। এবার সে নয় সুস্থ মানুষ, তার অতটা তারও কষ্ট হয়েছে, ওরা পুরো সুস্থ মানুষ তাই ওরা ক্লান্ত হয়ে গেছে। আর আমি সকালে ডায়ালিসিস নিয়েছি, আর সবচেয়ে বড় কথা তিন মাস হয়েছে সবে এত বড় অপারেশন, পেটে আঠেরোটা ইঞ্জেকশন, সরি আঠেরোটা স্টিচ, সেইটা কি জোড়া এত সহজ? যদিও জুড়ে গেছে, মানে শুকিয়েছে খুব ভালো, কিন্তু হলেও সবে তিন মাস, এত বড় ওটি ছ মাসেও মানুষের সুস্থ হয় না। আর সেখানে আমি তিন মাসে দেড় ঘন্টার উপরে হেঁটে বেরিয়েছি। আমার রাত্রে এসে না এত কষ্ট হচ্ছে, আমি পুরো রীতিমতো কান্না করেছি রাত্রে। ব্লগ শেষ করার পরে বসে বসে কান্না করেছি। তারপরে ওর বাবা বলছে চলো হসপিটালে নিয়ে যাই। আমি যে হসপিটালে গিয়ে কী বলবো যে আমি হেঁটে বেরিয়েছি তার জন্য আমার যন্ত্রণা হচ্ছে, তার জন্য আমার এটা সহ্য করতে হবে, কিচ্ছু করার নেই। রাত্রে একটা প্যারাসিটামল খেয়ে তারপরে তার মধ্যে স্পাইনেও যন্ত্রণা হচ্ছে, তা ঠিক আছে স্পাইনে যন্ত্রণাটা হওয়া স্বাভাবিক, কিন্তু স্টিচে আমার যেন মনে হচ্ছে পিঠের কাছে স্টিচগুলো ফুলে ফুলে গেছে, এত কষ্ট হচ্ছিল। যাই হোক, তবে মানে ব্যথার ওষুধ খাওয়ার পরে যখন ওই ব্যথার ওষুধ না, এমনিতে ব্যথার ওষুধ আমি খাই না, প্যারাসিটামল আমার ওইটুকুই আমার ব্যথার ওষুধ, বা আমার জ্বর সর্দি কাশি কি বলে যন্ত্রণা সবই প্যারাসিটামল, এর বাইরে আমার কোনো ওষুধ নেই, তাও পাঁচশো। তো ওই ওটাই আমার অভ্যাস হয়ে গেছে। তা ওইটা খেয়ে তারপরে ঘুমটা ভালো হয়েছে। অনেক বেলা, আজকে সাড়ে আটটা পৌনে নটার সময় প্রথম ঘুম ভেঙেছে, কিন্তু ঘুম ভাঙার পর আমি যেন বিছানা ছাড়তে পারছি না, আমার শরীর এতটা ভার হয়ে আছে, ভীষণ কষ্ট হচ্ছে।
তো যাই হোক, তারপরে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করছি, একটু কাজ করছি, একটু শুচ্ছি, এই করে করে সকালটা কেটেছে। সেই জন্য আমি ক্যামেরাও অন করিনি, পারিও নি। তারপরে যাই হোক, কিছু তো রান্না করতে হবে, দুপুরে বাড়ি আছে, বাচ্চারা হলে না হয় সেদ্ধ ভাত খেয়ে দুজন তিনজনে মিলে শুয়ে পড়তাম, যে বাচ্চারা আছে আর আমি আছি, কিন্তু ওর বাবা বাড়ি আছে, ওই হালকা ফুলকা করে রান্না করলাম। করে তখন আমি বলছি না এবার তোমাদের সাথে শেয়ার করি আজকে কি করলাম না করলাম বলে, তাই ক্যামেরা অন করলাম। তারপরে তো দেখছিলে বিচ্ছিরি এরকম ঘামছিলাম, আর আমার টেনশন হয় ঘামলে ওই পাম্পকেতে না ঘাম ঢুকে যায়, ইনফেকশান হয়ে যেতে পারে। একবার ইনফেকশান হয়েছে তো ইনফেকশানের জ্বালাটা বুঝি খুব কষ্ট। তারপর স্নান টান করে এই এসে সুস্থভাবে বসলাম। এবার বাচ্চাদের খেতে দেবো, খেয়ে দিয়ে আবার শোবো। মানে এত ঘুম আমি কী করে ঘুমাতে পারি, আমি নিজেও মাঝে মাঝে ভাবি যে আমি কতটা উইক, কতটা মানে শরীর খারাপ যে আমি এত ঘুমাই। যাই হোক, আমার মেন মেডিসিন কিন্তু ঘুম। আমি যতই ওষুধ খাই যাই করি, আমি যত মানে ওষুধ যদি প্রপার টাইমে এক মিনিটও লেট না করি তাতেও আমি সুস্থ থাকি না, আমি যদি ঠিক করে ঘুমাতে না পারি। তো চলো বাচ্চাদের খেতে দিই, দিয়ে একটুখানি রেস্ট নিই, তারপরে আবার আসছি। তো সন্ধে হয়ে গেছে, উঠে পড়েছি। আর উঠে ওর বাবা আগের দিনকে নিয়ে এসেছিল হচ্ছে ওই কাটলেট, বিভিন্ন ধরনের চপ সব কাঁচা অবস্থায়, ভাজেনি, বাইরের তেলগুলো খারাপ ভাজা হয় তো সেটাকে ভাজতে বসিয়েছি, সবাই খাওয়ার জন্য ভাজতে বসিয়েছি। সন্ধ্যাবেলা সবাই এটাই খাবে। দিনে বাচ্চাদের ওর বাবাকে একটু স্পেশাল দেওয়ার চেষ্টা করি, তো আজকে সন্ধ্যাবেলা এটাই টিফিন, আর সাথে অবশ্যই একটু চা করব। করে তারপরে ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তা বললো যে সবাই ছাদে চলো, ছাদে যাব। গাছগুলো জল দেবো। এত রোদ্দুর, এত রোদ্দুর, কি সুন্দর গাছগুলো না, কদিন বৃষ্টি হয়ে গাছগুলো আবার সুন্দর হয়েছিল, গাছগুলো আবার কেমন হয়েছে। কালকে আমি জল দিতে পারিনি, ওর বাবা জল দিয়েছে। অত তো বোঝে না, কখনো জল দিলে অতিরিক্ত জল দিয়ে দেয়, গাছের গোড়া শিকড়ে ফাঙ্গাস লেগে যায়। আবার যদি জল দেয়, হয়তো বললাম কম জল দাও, এমন কম জল দেবে সকালবেলা সব গাছ আবার শুকিয়ে পাতাগুলো ঢুলে যাবে। ওই জন্য চেষ্টা করি আমি গাছটায় জল দিতে। তো কালকে দিতে পারিনি, কালকে ফিরে এসে খুব শরীরটা খারাপ লাগছিল। আর তো যখন বাড়ি থেকে বেরিয়েছি তখন তো, দাঁড়াও একটু উল্টে নি, যখন বেরিয়েছি তখন তো রোদ্দুর, তখন তো গাছে জল দিতে পারিনি, পৌনে চারটা নাগাদ যখন বেরিয়েছি। ফলে যখন রাত্রেবেলা এসে জল দিয়েছি তখন তো আমার খুব কষ্ট হচ্ছে, আমার তখন ওঠারই ক্ষমতা নেই। তো জল দিয়েছে, এমন জল দিয়েছে যে সে গাছে সকাল দুপুরবেলা আমি যখন জামা কাপড় মেলতে গেছি দেখি সব পাতা ঢুলে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা জলটা আমিই দেবো, আগে একটু ওদের খাবার দাবার দিয়ে নিই, তারপরে যাবো গিয়ে গাছে জল দেবো। আসলে গাছগুলো আমার প্রাণ, আমার মাঝে মাঝে মনে হয় গাছগুলোর কি হবে আমি যদি একটু বেশি অসুস্থ হয়ে যাই। আমার গাছ খুব ভালো লাগে।
কটা গাছ বসানোর দরকার, বসাচ্ছি না, শুধুমাত্র বৃষ্টিটা আসছে না তাই। একই সাথে চা করছি, ওদিকে ওটা গরম করছি, আবার তোমাদের সাথে গল্পও করছি। দুপুরে ঘুমানোর পরে একটু ভালো লাগছে, ঘুমানোর আগে অবধিও শরীরটা বেশ খারাপ লাগছিল, ঘুমানোর পরে দেখছি একটু শরীরটা ঠিক লাগছে। চাটা এখনো হয়নি, এটা হয়ে গেছে। আজকে মাম মিঠি কেউ মানে মিঠি তো পড়তে যায় না, কিন্তু অন্য কোনো ক্লাসে যায়নি। আজকে ওদের নাচের ক্লাস বন্ধ ছিল, আজকে রবিবার ছিল, রবিবারে ওদের নাচের ক্লাস থাকে। ইনফ্যাক্ট একটা নয় দুটো সানডে স্যার ছুটি দিয়েছেন, যেহেতু প্রোগ্রাম হলো স্যার দুটো সানডে ছুটি দিয়েছে। আজকে ছুটি, পরের ক্লাসেও ছুটি। তারপরে সম্ভবত তিরিশ তারিখ স্যার কালকে যেটা অ্যানাউন্স করলেন, আবার তিরিশ তারিখে ক্লাস শুরু হবে। তো ভালোই হয়েছে, ছুটি যখন পড়েছে একটু, ওর সামনের সপ্তাহ থেকে এক্সাম সোমবার থেকে, সেই জন্য একটু সুবিধাই হয়েছে। আর মা আজকে টিউশনেও পড়তে যায়নি, এতটাই ক্লান্ত হয়ে গেছে, একটা টিউশনেও যায়নি। নাচ তো বন্ধ ছিল, কিন্তু পড়ার যে টিউশন ছিল সেটাও বন্ধ। আর মামেদের স্কুলে সিআরপিএফ জওয়ানদের যে ক্যাম্প হয়েছিল বলে এতদিন স্কুল বন্ধ ছিল, মামের স্কুল দেড় মাস পরে মঙ্গলবারে স্কুল খুলবে। তো চলো চাটা হয়ে গেছে, ওদেরকে দিয়ে আসি, তারপর আবার ফিরে আসছি।
তো চলো, মৌসুমীর শরীরটা খারাপ, তো আমি এখন একটু খাবার, রাত্রে খাবার তো অ্যাজ সাচ সেরকম কিছু নেই, তো ওকে আর বেশি রান্নাঘরে ঢুকতে দিলাম না, কারণ শরীরটা খারাপ লাগছে, আর গরমে তোমরা তো জানো ওর এমনি শরীরটা খারাপ লাগে। তো আমি রাত্রে খাবারটা আনতে যাচ্ছি, নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো খাবার নিয়ে চলেছি, বাইরে প্রচণ্ড গরম। এই যে হচ্ছে খাবার, আমাদের বাড়ির সামনেই সাংঘাই রয়েছে, তো মৌসুমি জানে না, খাবার নিয়ে চলে এসেছি। বাকিটা মৌসুমি আসুক, আসলে ও বেড়ে টেড়ে দেবে, কারণ ওই বাড়াটা আমার হয় না, ও বেড়ে টেড়ে দেবে। কেন কি এই গরমের মধ্যে আমাদের সবারই খুব কষ্ট হচ্ছে, আর স্পেশালি ওর তো আরও কষ্ট হচ্ছে। তো সেই জন্য আর বেশি কিছু করলাম না, ওর মতোই একদম খুব হালকা খাবার নিয়ে এসেছি যাতে ও খেতে পারে। তো চলো ফিরে যাই, আবার খাবার পরে তোমাদের সাথে ফিরছি আবার।
তো আজকে সন্ধ্যাবেলা সবাই ছাদে ছিলাম, ছাদে চা খেতে খেতে সবাই গেছিলাম চা খাওয়ার জন্য। এখন ফিরলাম, এই ছাদ থেকে সমস্ত কাপ টাপগুলো নিয়ে এসে তাই রেখে এখন বাপি বাইরে থেকে রুটি নিয়ে এসেছে, সেগুলো মা এনে ঢালবে, আর আমি যাবো ওদিকে বিছানা করতে। তো চলো বিছানাটা করে নিই, তারপর আবার আসছি।
ছাদের থেকে চলে এলাম, এবার বারান্দার গাছ কটা জল দেওয়া হয়নি, ছাদের গাছগুলো জল দিয়েছি, বারান্দার গাছগুলো জল দিতে হবে। দাঁড়াও লাইটটা জ্বেলে নি। বারান্দার গাছগুলো জল দেওয়া হয়নি, এগুলো দিতে হবে। এই পাতাবাহারি গাছটা তো খুব সুন্দর বড় হয়ে গেছে। দাঁড়াও,
হ্যাঁ সব নিয়ে গেছি এখন।
বারান্দার গাছগুলো চলো মোটামুটি জল দেওয়া হলো। ওই গাছটা আরেকটু লাগবে, ওই গাছটা একটু বেশি বড়। এদিকে বাড়িতে টক দই নেই, আমার প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে টক দই খাওয়ার কথা, তাই দাদাকে বলেছিলাম খাবার আনতে যাচ্ছ একটু টক দই নিয়ে এসো, দই পাততে হবে। এ দই পাতবো বলে দই দুধ এক বাটি দুধ জাল দিয়ে ঠান্ডা করতে বসিয়েছি, সেই দইটা পাতবো। চলো দুধটা ঠান্ডা করতে দিয়েছি। এবার একটু একটুখানি দই না হলে তো দুধ মানে আবার নতুন করে বসানো যায় না, সেই জন্য একটু দই আনতে বলেছিলাম, অল্প করেই এনেছে, কারণ আমি বাইরের কেনা দই পছন্দ করি না খুব একটা। তা বেশ কদিন দই পাতা হয়নি বলে আগের দইটা অনেক পুরনো হয়ে গেছে, আমার ঠিক মন সায় দিল না, সেই জন্য বলেছিলাম যে একটু দই কিনে নিয়ে এসো। এবার খুব অল্পই দই কিনে এনেছে, দাঁড়াও দেখাই। এই যে একশো গ্রাম দই কিনে এনেছে। এবার এখান থেকে কিছুটা এই এক চামচ মতো দই নেব, নিয়ে দইটা পেতে দেবো। একটুখানি দিলেই তো হয়ে যায়, ওটার মধ্যে মিশিয়ে দিলে বেশ কাল সকালে একদম দই হয়ে থাকবে, তাহলে কালকে আর কেনা দই খেতে হবে না। আজকে একটু ওই কেনা দইটা রেখে দেবো, ওটা কেউ যদি খায় তো খেয়ে নেবে, আর কালকে আমার জন্য দই পাতা হয়ে গেল। এদিকে দাঁড়াও তোমাদের দেখাই, এই জাস্ট এক বাটি দই পাততে বসিয়েছি, আর একটু মিশিয়ে দিই বলো, তাহলে হয়তো ভালো হবে, দইটা জমবে ভালো। রান্না করতে চেয়েছিলাম কিন্তু বললো তুমি উঠতে পারছো না, সেই জন্য বললো তোমার রান্নার দরকার নেই, আমি কিনে আনছি। জোর করেই গেল। যদিও দুপুরের একটু ডাল, অল্প একটু ভাত আর একটা পাঁচমিশালি সবজি আগের দিনের ছিল, সেটাকে গরম করে রেখেছি, তো আমি হয়তো ওটাই খাবো। এখানে যদি কোনো লাইট ফুড থাকে তাহলে খাবো, আর না হলে আমি ওই ডাল সবজি দিয়ে দুপুরের যে ভাতটুকু আছে সেটা খাবো, ওতে তিনজনের হয়ে যাবে। চলো হয়ে গেছে দই পাতা, সুন্দর মিশে গেছে। এবার খেতে টেতে দিই, বেশ রাত হয়ে গেছে। তবে জানো তো আজকে বিকাল থেকে কিন্তু বেশ ভালো লাগছে। কালকে যতটা কষ্ট হচ্ছিল দুপুরেও হচ্ছিল, দুপুরে শোয়ার পরে আর অতটা কষ্ট হচ্ছে না। আজকে কিন্তু বিকাল থেকে বেশ ভালো লাগছে। তার মধ্যে দাদা জোর করে খাবার নিয়ে এলো, বললো তোমাকে করতে হবে না, তুমি রেস্ট নাও। আসলে কি বলো তো, ওরা না ভয় পায়, আমার একটু একটু কিছুতে ওরা ভয় পেয়ে যায়। যখন দেখে একটু শরীর খারাপ একটু কিছু, আমাকে আর নড়তে দেবে না। অবশ্য সেই রেস্ট পাই বলেই হয়তো আমার আবার একটু আমি ঘুরে দাঁড়াতে পারি। সেই জন্য এবার এই থালা টালা নিয়ে নিলাম, ওদের খেতে দিতে হবে। আর এদিকে মিঠির অবস্থা দেখো, টুকটুক করে এসে শুধু ফ্রিজ খোলে, ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্ক আছে না আইসক্রিম আছে, মিঠির কাজ হচ্ছে সেগুলো খুঁজে খুঁজে বের করা। ঠিক আছে চলো মিঠিকে খেতে দিয়ে নিই, তারপরে আবার আসছি। আমার মনে হয় তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার এবেলা কিন্তু বেশ ভালো লাগছে। ঘামছি ঠিক আছে, সেটা তো গরম প্রচণ্ড, এবেলা কিন্তু দুপুরবেলা থেকে আমি নিজেই বুঝতে পারছি যে আমার বেশ ফ্রেশ লাগছে, বেশ। কালকে রাত্রে আমার যা কষ্ট হচ্ছিল, আমার মনে হচ্ছিল আমি আর বাঁচবো না, এত কষ্ট হচ্ছিল। রাত্রে ওরা তো ভয় পেয়ে গেছে। আজকে ডাক্তারকে ফোন করে অবশ্য মেডিসিন নিয়েছে, কিন্তু উনি তো তেমন, আমার তো মেডিসিন দেওয়ার আলাদা কিছু নেই, বললো খুব বেশি পেইন হলে ওই কি বলে তোমার প্যারাসিটামল পাঁচশোটা খেতে, আর তো আমার কোনো মেডিসিন নেই, আমার কিছু করার নেই। আর বললো দুম করে এমন কিছু বেশি ব্যথা হয়নি যে আমাকে এক্ষুনি অ্যান্টিবায়োটিক চালাতে হবে, আগে আমি একটা দিন দেখে নিই তারপরে ভাববো। সেই জন্য অন্য কোনো মেডিসিনও উনি দেননি, একটা প্যারাসিটামল খেয়েছিলাম, তাতে অবশ্য পেইনটা কমেছে। তো যাই হোক, তোমরা আমার একটু একটু স্বাস্থ্য খারাপ হলেই প্রচণ্ড পরিমাণে টেনশন করো, আর সেই জন্য আমি চেষ্টা করি আমার যত কষ্টই হোক, ছোট করে হোক বা মাম ওর বাবাকে দিয়ে হোক, আমি ব্লগটা কন্টিনিউ করতে। তো সেই জন্য আমি চেষ্টা করব যে ব্লগটা যাতে কন্টিনিউ হয়। আরে দেখো, আই অনেক দুষ্টুমি করে না। তো চলো বাচ্চাদের খেতে দিয়ে নিই, তারপরে আবার আসছি ফিরে। তো এই দেখো কি এনেছে, দেখি, আমি তো জানি না এটা কি ড্রাই চিকেন মনে হচ্ছে,
হ্যাঁ, I love it.
এটা মনে হচ্ছে ড্রাই চিলি পনির।
এটা মনে হয় চিকেন কিছু।
আর এইটা আমার বাড়ির পাঁচমিশালি তরকারি, এটা ছিল, এটা আমি খাবো। ঠিক করে দেখাও। হুম। আর
একজনের আবদার ভিডিও করা সেটা বলো।
রুটি, রুমালি রুটি, রুটি এনেছে এতগুলো। এই হচ্ছে রাতের খাবার। দেখলে ওদের জন্য এগুলো কিনে এনেছে, আর আমার তো ঘরের তরকারি, দেখলে ঘরের তরকারি অনেকটা আছে। আর রুটি এনেছে, রুমালি রুটি। তো রাত্রের খাবার এই। চলো, মিঠি তো বসেই গেছে, দেখলে তো ক্যামেরাটা আগের ভিডিওটা মিঠি করলো, ও বসে গেছে, ওর হাতে ফোন, বললো দাও আমি একটু ভিডিও করি। যাই হোক, মিঠি যখন বসে গেছে ওর খিদে পেয়ে গেছে, আর রাতও হয়ে গেছে। তো মিঠিকে আগে খাইয়ে নিই, তারপর আমরা সবাই খেয়ে নেবো। তো চলো চটপট খেয়ে নিই, তারপরে ব্লগটা এন্ড করতে ফিরে আসছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে চলে এসেছি, বুঝতেই পারছো। মাম বিছানা করছে, এক্ষুনি শুয়ে পড়বো, বেশ রাত হয়ে গেছে। কালকে যদিও কারোর স্কুল নেই, কালকে তো মনে হয় ঈদের ছুটি বা কিছু একটা, পরশু থেকে আবার স্কুল, পরশু থেকে ছোটা আমার ডায়ালাইসিস, বাচ্চাদের স্কুল, কিন্তু ওদের বাবার কিন্তু কালকে অফিস আছে, বাবার ছুটি নেই। তো সকালবেলা উঠতেই হবে, খুব সকালে না উঠলেও সকালে উঠতে হবে, কারণ অফিস যাওয়ার আগে তো গোছাতে হবে সব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।